পইলা বেদেগো পাস রকন বিংগো বকনক হা কাহাম রোজাকা এবার ফার্স্ট ডিভিশন মানে রকনক হা কাহাম রোজাকা ফাশ হালো বিশালগর পঞ্চায়ত সমিতি লোয়া জিমগোতি বিশালগড় রুগনক নাইকলাই ছোবাচৌ ব্রকনক হা কাহাম রেজাকা বনকা হান্ড্রেড পার্সেন্ট পাসখ্লাইমা খুচিনে রং নক বহাইন সকাডিয়া ফার্জাকা বিশালগড় নতুন টাউন হল নকলাইজাকা পান্ডা মানজাকা ত্রিপুরা প্রদেশ বিজেপি আশফং রাজীব ভট্টাচার্য সিপাহিজলা বকাস্ত পরিষদ সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত বিশালগড় বিধানসভা কেন্দ্রনি কেন্দ্রী এমএলএ সুশান্ত দেব বিশালগড় পুর পরিষদ চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ বিশালগড় ব্লক বিডিও নান্তু দেব স্থির করতে হবে আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেক মাধ্যম রয়েছে এখানে যারা শিক্ষক শিক্ষিকা আছেন তোমাদের অভিভাবকরা রয়েছেন আমরা রয়েছি সমাজে আমরা সাহায্য করতে পারি কিন্তু তোমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমরাই কিন্তু রাস্তা তৈরি করো বিশালগড় ব্লক আমচাইয় ফার্স্ট ডিভিশন মান্নাই মাধ্যমিক তিনশো পঁচাত্তর জনটে কোচক মাধ্যমিক একশো তিয়াত্তর জনগাফার্মা পান্ডাবি রেখা মানিক